ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সিদ্ধ ডিমের মেয়োনিজ বানাবো। অনেকেই তো কাঁচা ডিমের মেয়োনিজ পছন্দ করে না, যেমন আমার আম্মুই আমাদের বাসায়, উনি কাঁচা ডিমের মেয়োনিজ পছন্দ করে না, খেতে পারে না। তাই আজকে আমি ভাবলাম যে সিদ্ধ ডিমের মেয়োনিজ বানানো যাক, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। আমি আগে থেকেই একটা ডিম সিদ্ধ করে কেটে রেখেছিলাম, সেটা এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিলাম 2 চামচ গুঁড়া দুধ, 1 ফালি লেবুর রস। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনেগার ইউজ করতে পারেন, আমি লেবুর রস ইউজ করেছি। এখন দিয়ে দিব 1 চা চামচ চিনি, 2টা রসুনের কোয়া, 4টে গোলমরিচ। দিয়ে দিব 4 থেকে 5 চামচ সাদা তেল। এরপর আমরা 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ওয়াও গাইস, দেখেন কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে, দেখেই আমার খেয়ে নিতে ইচ্ছে করছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজা। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।